অবশেষে আমি পঁয়তাল্লিশ বছর বয়সে বিয়ে করেছি। আমার জন্য আমার বাবা পরপারে চলে গিয়েছে, আমার টেনশানে আমার মা পরপারে চলে গিয়েছে, শেষ অবলম্বন ভাইটাও আমার টেনশানে পরপারে চলে গিয়েছে। আমি অনেক বড়লোক হওয়ার স্বপ্ন দেখেছি, আমি ডক্টর বিয়ে করব, ইঞ্জিনিয়ার বিয়ে করব। এই চিন্তা করতে করতে আমার ছোট দুইটা বোনেরও বিয়ের বয়স পার হয়ে গিয়েছে। এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো আমার রিলেটিভ, প্রতিবেশী সবার। আমি নাকি এত বড়লোক হওয়ার স্বপ্ন দেখতে দেখতে আমি পৃথিবী থেকে আমার আপনজন সবাইকে চলে যেতে বাধ্য করেছি। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল মানুষই করে, তবে ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। জন্ম, মৃত্যু, বিয়ে সবই উপরওয়ালার ইচ্ছে। উপরওয়ালার ইচ্ছে ছাড়া নাকি একটা গাছের পাতাও নড়ে না। তবে জানি না আমি এই পঁয়তাল্লিশ বছরে বিয়ে করে সেটা কি আমার সঠিক সিদ্ধান্ত নাকি ভুল ছিল। আমার ছোট আরও দুইটা বোন আছে। আসলে বিয়ের বয়স পার হয়ে গিয়েছে বলে কি আমি বিয়ে করতে পারবো না? হয়তো পেরেছি, কেন পেরেছি, কিসের জন্য পেরেছি সেটাও হয়তো অনেকে জানে না। নিজের ব্যক্তিগত কথা তো সবার কাছে আসলে বলাও যায় না। সংসারে একমাত্র অবলম্বন ছিল আমার ভাই। বাইরও ভাইকেও পরপারে চলে যেতে হয়েছে খুব অল্প বয়সে। ভাই আমার চেয়ে তিন বছরের বড়, আমি ভাইয়ের থেকে তিন বছরের ছোট। আমার ছোট আরও দুইটা বোন আছে। বিয়ে না করার অনেকগুলো কারণই থাকতে পারে। সবার কাছে আসলে সব কিছু আল্লাহ তাআলা সমান চিন্তাভাবনা দিয়ে করেনি। তবে কেন আমি এই পঁয়তাল্লিশ বছরও বিয়ে করতে পারলাম না, কেন আমার এই পঁয়তাল্লিশ বছরে বিয়ে করার কোনো ইচ্ছে জাগলো না? অবশ্য আত্মীয় রিলেটিভ সবাই অনেক বিয়ের সম্বন্ধ এনেছে, সব জায়গা থেকে অনেকে অনেক বেশি প্রেশার দিয়েছে, অনেক বিয়ের কথা বলেছে। জানি না আমার টেনশানে কি আমার বাবাও চলে গিয়েছে, আমার টেনশানে কি আমার মাও চলে গিয়েছে, ভাইও চলে গিয়েছে, সেটা সবাই আমাকে আসলে বলছে। আমি এই পঁয়তাল্লিশ বছরে বিয়ে করেছি আমার নিজের চিন্তা ভাবনা থেকে, নিজে ভালো থাকতে নয়, নিজের পরিবারকে ভালো রাখার জন্য। সবাই বলে আমি নাকি প্রেম করেছি, আমি নাকি বিয়ে করেছি গোপনে, সেই বিয়ে করে গোপনে সংসার করেছি। আসলে সত্যটা কি? সত্যটা এখনও আমাদের জানার বাকি আছে। এই ঘটনাটা আসলে খুব কাছের একজন রিলেটিভের। সে আসলে পঁয়তাল্লিশ বছরে বিয়ে করেছে। বিয়েটা কিন্তু আমি করিনি, বিয়েটা কিন্তু আমার হয়নি। আমি অনেক আগে বিয়ে করেছি আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা, হাজব্যান্ড, সংসার নিয়ে দীর্ঘদিনের একটা সাজানো গোছানো সংসার। এই গল্পটা বা এই বাস্তব সত্যটা খুব কাছের একজন মানুষের। সে কেন যে এত বছর বিয়ে করেনি সেটা আমাদেরও অজানার। আপনাদের সাথে সাথে এই রহস্য আমরাও জানতে চেয়েছি, অনেকবার চেষ্টা করেছি জানার, আসলে সেই সত্যটা কখনো জানতে পারিনি।
তার জন্যই কি তার বাবা চলে গেছে নাকি মা চলে গেছে, ভাই চলে গেছে, সেটা আমরা আসলে জানি না। তবে পরিবারে যদি তিন তিনটা মেয়ে বিয়ের বয়স পার হয়ে যায়, অবশ্যই বাবা মা, ভাই বোন সবারই একটা টেনশান কাজ করে, আত্মীয় স্বজনের মধ্যে একটা অপরাধবোধ কাজ করে, কেন ওর বিয়ে করছে না, কেন বিয়ে হচ্ছে না। কিছু কাছের রিলেটিভের আসলে দায়িত্ব থাকে, দায়িত্বভার থাকে, সে দায়িত্ব থেকে অনেক রিলেটিভই অনেক জায়গা থেকে সম্বন্ধ এনেছে। আসলে ওই যে একটা মানতে হবে আমাদের উপরওয়ালার ইচ্ছে, সেজন্যই আসলে হয়তো হয়নি বিয়েটা। তবে কি বলছিল, কি ওর মনের মধ্যে লুকিয়েছিল, কি রহস্যের কারণ ছিল, অবশ্য আমরা কেউ কখনো জানতে পারিনি। আপনাদের মতো আমিও জানার চেষ্টা করছি, দেখি জানতে পারি কি না। আসলে আমার এই ভিডিওগুলো আমি সাজানো গোছানো গল্পগুলো বলে থাকি, এগুলি কোনো গল্পই আমার জীবনের সাথে নয়, আমার সাথেও নয়। এগুলো খুব কাছ থেকে কোনো রিলেটিভ বা প্রতিবেশী একদম কাছ থেকে জানা গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে সমাজের এরকম ছোট ছোট ভুল, ছোট ছোট মানে কাজগুলো, মানে কথা গল্পগুলো শুনে অনেকে অনেকের জীবন থেকে অনেক কিছু উপলব্ধি করতে পারবে বা জানতে পারবে। মেয়ে কিংবা ছেলে, একটা নির্দিষ্ট বয়স থাকে বিয়ে করার, সেই নির্দিষ্ট বয়সে আমাদের বাবা মার কিন্তু অনেক দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো পালন করতে হয় সঠিক সময়। আমরা যদি ছেলে মেয়েদের খুব ধনী দুলালের কাছে বিয়ে দিব, উচ্চ শিক্ষিত ছেলের হাতে তুলে দিব, সেই স্বপ্ন দেখতে দেখতে দেখা যাবে যে ছেলে কিংবা মেয়ের বয়স অনেক বেশি হয়ে যায়। বিয়েরও একটা নির্দিষ্ট বয়স থাকে, সময় থাকে। সেই নির্দিষ্ট সময় যদি আপনি বিয়ে না করেন, তাহলে আপনার ছোট ভাই কিংবা বোনটি, তার কিন্তু জীবনটা নষ্ট হয়ে যাবে শুধু আপনার কারণে। এই যে আপনি পঁয়তাল্লিশ বছর বয়সে যে বিয়ে করেছেন, এর দায়ভার আপনার, কিন্তু আপনার ছোট ভাই বোনগুলোর কী অবস্থা? একটা মেয়ের পঁয়তাল্লিশ বছর বয়সে তো মা হওয়ার কোনো যোগ্যতাই থাকে না, সেই মা হওয়ার ক্ষমতাই হারিয়ে ফেলে। তো পঁয়তাল্লিশ বছর বিয়ে করে হয়তো আপনি একটা সংসার পেয়েছেন, কিন্তু আপনার বোনের কি অবস্থা হবে? আপনার বোনদের দায়িত্ব কি আপনি নেবেন? যাই হোক, এই ভিডিওটা যদি যার যাকে নিয়ে বলেছি সে যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই জানাবেন যে কেন আপনি পঁয়তাল্লিশ বছর এসে এখন বিয়ে করলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।